সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ যা জানা গেল, টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেট জেলা বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে। সিলেট মহানগরী এবং জেলার ১৩টি উপজেলায় অন্ততপক্ষে ১০ লাখেরও বেশি মানুষ পানি বন্দী হয়ে পড়েছে। এ রিপোর্ট পাওয়া পর্যন্ত জেলা প্রশাসনের দেওয়া তথ্য মতে সিলেট সিটি কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডের মধ্যে ২৩টি ওয়ার্ড এবং জেলার ১৩টি উপজেলার মধ্যে ১০৬টি ইউনিয়ন, ১৫৪৮টি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে মারাত্মকভাবে। প্রায় ২০,০০০ মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, তবে এখন আশ্রয়কেন্দ্রে জায়গা হচ্ছে না। সিলেট সুনামগঞ্জ মহাসড়ক, সিলেটের বিভিন্ন উপজেলার পাকা সড়কে পানি ওঠায় সড়ক যোগাযোগ আপাতত বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্যান্য জেলার সঙ্গেও। বন্যার পানিতে তলিয়ে গেছে ক্ষেতের ফসল, ভেসে গেছে চাষের মাছ। আরও জানা যায়, সুরমা নদীর তীর উপচে সিলেট মহানগরীতে পানি প্রবেশ করে তীরবর্তী পাড়া মহল্লাগুলোতে পানি থই থই করছে। নগরীর অভিজাত আবাসিক এলাকা শাহজালাল উপশহরের প্রতিটি সড়ক এবং সকল বাসার নিচতলা পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়া নগরীর মেন্দিবাগ, জদবপুর, সরারপাড়া, কালীঘাট, মাসিমপুর, শেখঘাটা সহ আর বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে গিয়েছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী বুধবার সুরমা নদীর পানি কানাইঘাটে বিপদসীমার ৯১ সেন্টিমিটার ও সিলেটে ৩৭ সেন্টিমিটার এবং কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের আমালশিবদে বিপদসীমার ৪৬ সেন্টিমিটার ও ফেঞ্চুগঞ্জে বিপদসীমার ৯২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া সারি, গোয়াইনঘাট, পিয়াইন, ধলাই সহ প্রতিটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এভাবে অব্যাহত থাকলে সিলেটের মানুষের দুঃখ দুর্দশা কোনো অবস্থাতেই কমবে না। এদিকে জকিগঞ্জে বন্যার পানিতে ভেসে গিয়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সিলেটের জকিগঞ্জ উপজেলায় বন্যার পানিতে ভেসে গিয়ে আব্দুল হালিম নামের একজনের মৃত্যু হয়েছে। তিনি উপজেলার মুহিতপুর গ্রামের মৃত রহিম মিয়ার ছেলে বলে জানা যায়। স্থানীয় সূত্র থেকে জানা যায়, আব্দুল হালিম বুধবার সকাল ৯টার দিকে বন্যার পানিতে মাছ ধরতে গিয়েছিলেন। একই সময় তিনি স্রোতের টানে নিখোঁজ হন। বেলা ২টার দিকে শাহবাগ মুহিতপুর এলাকায় তার লাশ ভেসে ওঠে।